যাই হোক, আসসালামু আলাইকুম। আমি আছি এখন শনির আখড়া গরুর হাটে। তো এখানে গরুটা দামাদামি চলছে, এখানে ক্রেতা ভাই আছে আর এখানে ব্যাপারী আছে। গরুটা দামাদামি চলছে, তো আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, আপনি গরুটা দামাদামি করছিলেন দেখলাম, যে গরুটা কত দাম চেয়েছিল?
হ্যাঁ, উনি এক চল্লিশ চাইতেছে,
এক লাখ চল্লিশ। আর আপনি কত বললেন?
আমি এক লাখ পাঁচ বলে দিছি আর কি।
এক লক্ষ পাঁচ হাজার টাকা বলেছেন। কিছু হলো?
না, উনি তো মানে দাম মাত্র দুই হাজার কমাইছে, কিন্তু দেওয়ার এক লাখ আটত্রিশ উনি বলছে, আমি এক লাখ পাঁচ হলে দিলে নিবো আর কি।
আচ্ছা, মানে এক লাখ আটত্রিশ হাজার। তাই একটু কম বেশ করে গরুটা দিয়ে দেন।
হ্যাঁ, কম বেশ দেওয়ার মতো থাকলে তো আমরা দেবোই, দেওয়ার জন্য আনিছি।
তো উনিও একটু বাড়াক আর আপনিও একটু কমান।
আমি তো কমাই দিছি, আমি যা চাইছি সেটা তো ধরে রাখি না, আমি কমাই দিছি, অনেকটা কমাই দিছি।
এটা তো এক লাখ আটত্রিশের গরু না, তাই না? এটা তো এক লাখ আটত্রিশের গরু না, কারণ গরু বেচা কিনা হচ্ছে আরো।
তিরিশের গরু হবে, পাঁচও যেতে পারে, এমন কথা আছে। ওটা তো
যাই হোক, আমরা দেখি শেষমেশ সেটা কি হয়। আচ্ছা, আমরা একটু গরুটা একটু দেখাই।
ওর কোনো সমস্যা না, এটা তাকে আনতে
আচ্ছা, এটা তো মানে দামুর গরু না? দামুর বকনা।
এটা বকনা, তেল বকনা,
ও, বকনা গরুর তো দাম এমনিই কম।
কম হতে পারে, তাই বলি সব বকনা নিলে হবে।
যাই হোক, এই গরুটা এক লাখ আটত্রিশ হাজার টাকা বলা আছে, আর ক্রেতা ভাই এক লাখ পাঁচ হাজার টাকা পর্যন্ত বলা আছে।
এই গরুটা, এই গরুটা মেলা টাকা দাম বানাই।
হইলে দিয়ে দেন, তিন দিন আগেই নিয়ে যাই।
আচ্ছা, এই গরুটা আরো এক হাজার টাকা বাড়ানো আছে, এক লাখ ছয় হাজার টাকা।
বলছি, বলে ফেলছি। নাইস।
দেখেন ওই যে
এ হলে দিয়ে দাও।
কত কইছে?
ভালো কাস্টমার পাওয়া কঠিন।
হ্যাঁ, এটা
ভাইয়া যেটা বলছে ওটা সবসময় তো পাওয়া যাবে আল্লাহর রহমতে।
আরে বাবা, উনি দারুণ কইছে, এরকম ভালো কাস্টমার আপনি পাবেন না।
না দারুণ। আপনি আপনি আমি কি আপনাকে বলেছি খারাপ বলেছে সে? না, কোনো সময় বলিনি খারাপের কথা।
খারাপ বলেন নাই, দামটা খারাপ না।
হ্যাঁ ঠিক আছে।
কত বলে দিছেন?
হ্যাঁ সাঁইত্রিশ
এক হাজার টাকা কম, এক লাখ।
হ্যাঁ,
সাঁইত্রিশ।
তবে এইটাও উচিত কথা না বলে পারি না যে উনি যে দামটা বলছে, মানে একটা ভেরি নাইস গরু, খারাপ না, ভালো,
আমরা ক্রেতা যারা আছি তারাও চেষ্টা করতে হইব। তা এটা গাইয়া গরু বুঝছেন?
না আমি
কিন্তু দামটাও উনি কম বলে নাই, একদম সুন্দর বলছে।
না ঠিক আছে, সবই ঠিক আছে।
কিন্তু গরু যেহেতু সুন্দর, দামও সুন্দর,
আপনিও কম বললেন নি, আমিও এত
হ্যাঁ,
স্বাভাবিক। হ্যাঁ, কিন্তু আপনি কি মনে করেন?
বেশি চাইনি খুব একটা।
হ্যাঁ, এক লক্ষ টাকা দাম নাকি উনি বলে
আচ্ছা, এই গরুটা নিয়ে তো দর কষাকষি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি,
যে আমার সাঁইত্রিশ দেওয়া লাগবে কি পঞ্চাশি দেওয়া লাগবে।
কিন্তু ব্যাপারী ভাইয়ের কথা হচ্ছে তার পোষাচ্ছে না এই দামে।
মানে যা বলছে তাতে উনারও ঠকে না, আপনারও ঠকে না। আমরা যেটা উচিত কথা বলবো, আমরা হলো সাধারণ মানুষ, ঠিক আছে।
দেখেন মুরব্বী বলে দিছে।
খুব সুন্দর সুন্দর।
এর স্যার
কত বলছে মুরব্বী?
হ্যাঁ, বেশি টাইট রাখেন না,
কত কইছে?
ভাইঙ্গা বলে দেন, কত বলে দিছেন আপনি?
বই বুঝে শুনে ইনশাল্লাহ।
ওইটাই আপনি বীজ ধরে বয়ে থাকলে কাম হইব না।
সেই দিন নাই রে বাপ, ওই খিস দিয়ে বসনের দিন গেছে গা।
আচ্ছা, এখানে এখানে অনেকে অনেকে বলছে আপনি গরুটা কম বেশ করে বিক্রি করেন,
হ্যাঁ, কম বেশ করেই তো দাম দিচ্ছি।
আপনি পরে একবারে লাস্ট কত হলে পারবেন সেটা বলে দেন।
সাইকেল উনি আর বাড়াতে পারবে না।
আমি নিলি পারে একবারে পঁয়ত্রিশের কমে পারবো
আচ্ছা, উনি পঁয়ত্রিশে ছাড়তে যাচ্ছে, কিন্তু ক্রেতা ভাইয়ের কথা হচ্ছে উনি এই দামের উপর আর বাড়াবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না, বাড়ালি সেটা।